টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একুশ জুন শুক্রবার আমি বিকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল পাঁচটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও, মানুষের উপকারের ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন বিকাল পাঁচটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট সরকারি ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে আঠারো দশমিক আটান্ন সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আমরা একুশ জুন বিকাল পাঁচটার সময় খবরাখবর করছি, বরাক নদীর বর্তমান জলস্তর হচ্ছে আঠারো দশমিক আটান্ন সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে। আর এটা খুব খুশির এবং আনন্দের বিষয়। বরাক নদীর জল যত কমছে, শিলচরবাসী কাছাড়বাসীর ভয়ও কমছে, কারণ ওনারা অনেক আতঙ্কিত ছিলেন যখন বরাক নদীর জল বাড়তে শুরু করে দেয়। কারণ শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীকে খুবই ভয় পায়। ওনারা বরাক নদীকে কখনো ভুলতে পারেন না, কারণ দুই হাজার বাইশ সালে এই সেই বরাক নদী বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি বেশ কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকা যুগে সমস্ত খবরাখবর করেছিলাম। আমরা দেখেছি এনডিআরএফ এসডিআরএফ টিমকে মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে। আমরা দেখেছি হেলিকপ্টার থেকে ত্রাণ বিতরণ করা হচ্ছে। আমরা অনেক ভয়াবহ দৃশ্য দেখেছি দুই হাজার বাইশ সালে। তাই থেকে আমিও বরাক নদীকে খুব ভয় করি। দুই হাজার বাইশ সালের বরাক নদীর ভয়ঙ্কর প্রকোপ সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী কখনো ভুলতে পারে না। তাই যখনই বরাক নদীর জল বেড়ে যায় তখন শিলচরবাসী কাছাড়বাসীর মনে একটা আতঙ্ক ঢুকে যায়, না জানি বরাক নদী দুই হাজার বাইশ সালের মতো তার ভয়ঙ্কর রুদ্ররূপ ধারণ করে না নেয়।
যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা বরাক নদীর বিশাল জল দেখতে পাচ্ছেন। এখনও ভয় সম্পূর্ণভাবে কাটে নাই, কারণ বরাক নদীর জল এখনও আঠারোর উপর বইছে। যতক্ষণ না সতেরোর নিচে না নামে আমরা আনন্দ উপভোগ করতে পারবো না। কিন্তু বরাক নদীর জল অনবরত কমছে। বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক আটান্ন সেন্টিমিটার। আমি ভাবলাম বরাক নদীর জল অনবরত কমছে, তাই সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর কাছে এই খবরটু পৌঁছে দেওয়া, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী আনন্দ উপভোগ করতে পারে, খুশিতে থাকতে পারে, না স্বস্তির নিঃশ্বাস নিতে পারে। আমরা ভাবলাম যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল সতেরোর নিচে না নামছে ততক্ষণ পর্যন্ত আমরা বরাক নদীর খবরাখবর করে যাব। আমরা ভাবলাম মানুষ অনেক চিন্তিত, অনেক আতঙ্কে আছেন, তাই আমরা আজকে বিকাল পাঁচটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীর জলের স্তরের খবর জানতে পারেন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আজকে একুশ জুন দুই হাজার চব্বিশ ইংরাজি বিকাল পাঁচটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক আটান্ন সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর এখন আমরা বিকাল পাঁচটার সময় খবরাখবর করছি বরাক নদীর বর্তমান জলের স্তর আঠারো দশমিক আটান্ন সেন্টিমিটার। আমরা দুপুর একটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল আঠারো দশমিক আটষট্টি সেন্টিমিটার। দুপুর দুইটার সময় তা কমে হয়েছে আঠারো দশমিক পঁয়ষট্টি সেন্টিমিটার। বিকাল তিনটার সময় তা কমে হয়েছে আঠারো দশমিক বাষট্টি সেন্টিমিটার। বিকাল চারটার সময় তা কমে হয়েছে আঠারো দশমিক ষাট সেন্টিমিটার। আর আমরা বিকাল পাঁচটার সময় খবরাখবর করছি, বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক আটান্ন সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর জন্য খুশির খবর, ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট সরকারি ফ্লাড সেলের অফিসের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একুশ জুন শুক্রবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বিকাল পাঁচটার সময় অন্নপূর্ণাঘাট বরাক নদীর সরকারি ফ্লাড সেলের অফিসেও গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে আঠারো দশমিক আটান্ন সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।